চলো আবারও চলে আসলাম ছেলের জন্মদিনের বিকেলে, দুপুরে, রাত্রিরে কি কি করলাম, তো তার জন্য আবারও এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো দেখো এখানে আমি ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি, তারপরে দেখো বেলুনগুলো ফুলিয়ে নিচ্ছি। তো বেশি বড় করে করিনি, তার জন্য ঘরোয়া যতটুকু করা যায় ততটুকুই করেছি। তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যাতে অনেক বড় হয়, মানুষের মতন মানুষ হয়। বলো বন্ধুরা। তো এখানে দেখো পায়েসটা হচ্ছে আর কাবলি ছোলার তরকারি। কার কার কাবলি ছোলা পছন্দ? তো এখানে দেখো দুটো বন্ধু এসছে ছেলের, ওরা দেখো ডান্স করছে, গান চলছে, ওরা ডান্স করছে। এখানে ছেলেও ডান্স করছে। ছেলের ডান্সটা দেখে আমার তো খুব মজা লেগেছে। ও কিভাবে নাচ করছে, ও তো নাচ করে না, তাই ও এমনি মানে ওদেরকে দেখে একটু চেষ্টা করছে আর গানটা দেখছে বারবার। তো ওদেরকে দেখছি, দেখো দুজন কি সুন্দর ডান্স করছে। আমার তো দেখে এই যে আর একজন চলে এসছে ছেলের ফ্রেন্ড, ও তো নাচ করছে কম, কিন্তু চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সবাইকে ডিস্টার্ব করছে। তো এইরকমই বাচ্চাদের ছোট ছোট খুশি দেখতে খুব ভালো লাগে, তাই না? আমার তো খুব খুব পছন্দ ওদের এরকম ছোট ছোট মজা, আমার খুব ভালো লাগে। তো দেখো কি সুন্দরভাবে ওরা ডান্স করছে, আমিও এখানে দেখছি, আমারও খুব মজা লাগছে ওদেরকে দেখে, মনে হয় যেন আমিও নাচি। ওরা দেখো কিভাবে ডান্স করছে। তারপরে দেখো ওই ছোট্ট বাচ্চাটা, ও এত সুন্দরভাবে গান গাইছে আর নাচ করছে। তোমাদেরকে যদি সাউন্ডটা শোনাতাম, ও নিজেই একাই কি সুন্দর গান গেয়ে যাচ্ছে। আর ওদের নাচটা দেখো না, শুধু নেচে পাগল এরা। আমিও এদের সাথে একটু নাচ করব করব ভাবছিলাম, তারপরে বসে বসে একটু ক্যামেরা করছিলাম, ওদেরকে দেখাচ্ছিলাম যে তোরা নাচ কর, আমি একটু তোদের ভিডিও করি। তো কি সুন্দর সবাই ভিড়, এখনও অত কেউ আসেনি, তার জন্য আমরা সব অপেক্ষা করছিলাম কেক কাটিংয়ে। এবার সবাই আস্তে আস্তে চলে এসছে, তার জন্য কেক কাটিং করা হচ্ছে। তো দেখো ছেলে আমার অনেকটাই বড় হয়ে গেছে, কত ছোট থেকে কইটুকুনি ছিল, তার মধ্যে কতটা বড় হয়ে গেছে দেখো। এবার দেখো সব স্প্রে নিয়ে কি করছে, দেখো পুরো স্প্রে সবাই মাথায় ভর্তি করে দিয়েছে, সবাই তো দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে। পুরো গোটা দেখো ঘরটা একদম স্প্রেতে ভর্তি করে দিল ওরা। ওরা খুব এনজয় করেছে, ওদের খুব ভালো লেগেছে। আমারও এরকম ছোট্টর ওপরে করেছি, খুব বড় জন্মদিন করিনি, তার জন্য ছোট্টর ওপরেই করেছি, খুব একটা বড় করিনি। সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো। তো দেখো সবাই কত এনজয় করছে, ওরা স্নো এর স্প্রে ছড়িয়ে কি সুন্দর ডান্স করছে, স্প্রে ছড়াচ্ছে দেখো। দিয়ে তারপরে সবাই একে একে খেতে বসে গেছে। এখানে লুচি হয়েছিল, কাবলি ছোলার তরকারি, পায়েস, তারপরে তোমার হচ্ছে মিষ্টি, তারপরে হচ্ছে ওইটা কি হয়েছিল বলো তো, ভুলে যাচ্ছি।